ক্লাসরুমের উপরে ভেঙে পড়ছে যুদ্ধ বিমান, মারা গেছে শিশুরা, শিক্ষকেরা, যারা একদিন এই দেশের ভবিষ্যৎ হইত। এটা কোনো দুর্ঘটনা না, রাষ্ট্রীয় দুর্নীতি, ব্যর্থতা আর অপরাধের একটা চেহারা। এই যে বাংলাদেশের বিমান বাহিনী, আমরা তো টাকা দিই প্রচুর প্রত্যেক বছর বাজেটে, পালি এদেরকে, কিন্তু এদের বিমান দুর্ঘটনা কত হয় জানেন? আসেন আমরা হিসাবটা দেখি আর একটা তুলনা করি। দুই হাজার আট থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের বিমান বাহিনীর নিজে স্বীকার করছে এরকম দুর্ঘটনার সংখ্যা চোদ্দটা, আমরা জানি এটা। একই সময় ইন্ডিয়ান বিমান বাহিনীর নিজের স্বীকার করা দুর্ঘটনার পরিমাণ পঁচাশিটা, কিন্তু ইন্ডিয়ার আছে দুই হাজার চব্বিশের হিসাব অনুযায়ী অবশ্য বারোশো নব্বইটা বিমান আর পাঁচশোটা হেলিকপ্টার। ভারতীয় বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে একশোটার মধ্যে চার দশমিক সাত। সেই পরিমাণে বাংলাদেশের বিমান বাহিনীর আছে, এটা দুই হাজার তেইশের হিসাব, একশো পঁচিশটা বিমান এবং একষট্টিটা হেলিকপ্টার। বাংলাদেশ বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে দশ দশমিক নয় তিন, প্রায় এগারো পার্সেন্ট। এইটা ভারতের তুলনায় প্রায় তিন গুণ, তিন গুণ প্রায়। বিমান বাহিনীকে তো জবাব দিতে হবে যে কেন আমাদের বিমান বাহিনীতে ভারতের চাইতে তিন গুণ বেশি দুর্ঘটনা হয়। অনেকে অবিশ্বাস করতে পারেন, আমি হিসাব দিতেছি। আটই এপ্রিল দুই হাজার আট চেংদুতে এফ সেভেন জেড দুর্ঘটনা হয়, একটা বিমান হারায়। বিশে ডিসেম্বর দুই হাজার দশ দুইটা পিটি সিক্স বিমান দুর্ঘটনায় পড়ে। আটই এপ্রিল দুই হাজার বারো Aero L thirty nine crash একটা। ছাব্বিশে এপ্রিল দুই হাজার বারো একটা পিটি সিক্স ভারতীয় ভূখণ্ডে জরুরি অবতরণ করে। তেরোই মে দুই হাজার পনেরো এমআই সেভেন্টিন হেলিকপ্টার দুর্ঘটনা হয় একটা। উনত্রিশে জুন দুই হাজার পনেরো এফ সেভেন এমবি যুদ্ধ বিমান বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় একটা। এগারোই জুলাই দুই হাজার সতেরো ইয়াক একশো তিরিশ দুর্ঘটনা হয় লোহাগড়ায়, একটা বিমান হারায়। সাতাশে ডিসেম্বর দুই হাজার সতেরো দুইটা ইয়াক একশো তিরিশ মাঝ আকাশের সংঘর্ষে বিধ্বস্ত হয় দুইটা। তিন জানুয়ারি দুই হাজার আঠারো M I seventeen helicopter crash করে একটা। পয়লা জুলাই দুই হাজার আঠারো কে এইচ ডাব্লিউ প্রশিক্ষণ বিমান রাতের মিশনে যশোরে বিধ্বস্ত হয়। তেইশে নভেম্বর দুই হাজার আঠারো এফ সেভেন বিজি বিমান টাঙ্গাইলে দুর্ঘটনায় পড়ে। নয় মে দুই হাজার চব্বিশ ইয়াক একশো তিরিশ বিমান চট্টগ্রামে বিধ্বস্ত হয়। আর একুশে জুলাই দুই হাজার পঁচিশ এটা এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ জেট ঢাকার স্কুলে বিধ্বস্ত হয়। কিছুদিন আগে বাংলাদেশ বিমান বাহিনীর একটা হেলিকপ্টার সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে মিশনে ছিল, ওইখানে বিধ্বস্ত হয়েছে। এই যে দেখেন, এর মানে কি? হয় সশস্ত্র বাহিনীর লোকজন যন্ত্রপাতি চালাইতে পারে না, নয়তো এগুলো কেনার সময় এত দুর্নীতি হয় যে রদ্দি মাল বেশি দামে কেনা হয়। তাহলে তো ধরতে হবে এই দুর্ঘটনাগুলোর কারণ প্রযুক্তি না, মানুষ। আর সেই মানুষগুলো রাষ্ট্রের সামরিক উঁচু পদে বসে কমিশনের ব্যবসা চালায়। কি চমৎকার! সোনা।